ওমানের তীব্র গরমে নির্মাণ ও খোলা আকাশের নিচে কর্মরত শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষায় নতুন নিয়ম জারি করেছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। নতুন নির্দেশিকায় গরমের মধ্যে কাজ করা শ্রমিকদের প্রতি পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট অন্তর বিশ্রাম দেওয়ার বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, বিরতির ব্যবস্থা করতে হবে ছায়াযুক্ত বা শীতাতপ নিয়ন্ত্রিত স্থানে এবং সেখানে অবশ্যই সুপেয় পানির ব্যবস্থা থাকতে হবে। এর আগে গত এক জুন থেকে ওমান জুড়ে শুরু হয়েছে মধ্যাহ্নবিরতি কার্যক্রম। শ্রম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জুন, জুলাই ও আগস্ট মাসব্যাপী দুপুর বারোটা ত্রিশ থেকে বিকেল তিনটা ত্রিশ পর্যন্ত খোলা জায়গায় বা নির্মাণস্থলে কর্মীদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। শ্রম মন্ত্রণালয়ের একজন মুখপাত্র গণমাধ্যমকে জানিয়েছেন, প্রতি বছর এক জুন থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত সরাসরি রোদে বা ছায়াহীন স্থানে কর্মী নিয়োগ নিষিদ্ধ। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর শ্রম আইনের একশো আঠারো ধারা অনুযায়ী এই নির্দেশনা লঙ্ঘন করলে একশো থেকে পাঁচশো ওমানি রিয়াল পর্যন্ত জরিমানা অথবা এক মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।